সনাতন ধর্ম সাত্ত্বিক ধর্ম। সনাতন ধর্মে কোনো জীব হত্যা নেই। আমাদের সনাতন ধর্মে কোনো জীব হত্যা নেই, তাহলে আপনারা জীব হত্যার বিধান পেলেন কোথায়? এখানে সকলকে আমি চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, কে রয়েছে হাত উঠাবেন যে আমাদের সনাতন ধর্মে জীব হত্যার বিধান রয়েছে? কেউ একজন হাত উঠিয়ে বলুন যে হ্যাঁ, সনাতন ধর্মে জীব হত্যার বিধান রয়েছে, আমি সারেন্ডার করব। এখানে কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন যে পাঠা বলির বিধান, কে বলেছে পাঠা বলির বিধান রয়েছে? এসব কারা করেছে জানেন? আমাদের সমাজে কিছু ভণ্ড সাধুরা ঘুরে বেড়ায়, যেই ভণ্ড সাধুরা নিজের লালসা মেটানোর জন্য আমাদেরকে বোকা বানিয়ে চলছে। বোকা হবেন না আপনারা, কেউ বোকা হবেন না, ওই ভণ্ড সাধুদের কবলে আপনারা কেউ পড়বেন না। কেন? কারণ আমাদের সনাতন ধর্মে কোনো পাঠা বলির বিধান নেই। কোন শাস্ত্র আপনি দেখাতে পারবেন না। এখানে কত ভক্ত আছে? হয়তো হবে 1000 ভক্ত হবে, 1000 ভক্ত হবে। তাহলে আমি 1000 ভক্তকে চ্যালেঞ্জ ছুড়ে মারলাম। একজন কেউ যদি দেখাতে পারেন কোন শাস্ত্রের মাঝে আমি স্যালেন্ডার করব, পারবে না। কেন পারবে না? কারণ বিধান নেই। বিধান রয়েছে কি? কালী পূজা করতে গেলে ছাগ বলি দিতে হবে। ছাগ মানে কোনো ছাগল নয়, ছাগ মানে হলো ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি রিপুকে দমন করে যেই জন কালী পূজা করতে পারছে, নিতাই গৌর হরিবল বলে, সেই জন ভগবান হয়ে যায়। তাহলে বাবা, সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা কৃপা করে এই জীব হত্যার পথ থেকে সরে আসুন। কেন? ওই যে বলেছে, কাঁদালে কাঁদিতে হয়, এই কথাটি মিথ্যা নয়। আপনি আজ যাকে কাটছেন, একদিন আপনাকেও কাটবে, এটা ভেবে রাখুন। কারণ এমন মানব দেহ আমরা একবার পেয়েছি মানে সববার পাবো এমন নয়। এই জন্মে যদি জীব হত্যা হয়, তোমাকেও জীব হয়ে আসতে হবে। তুমিও ছাগল হবে, তুমিও পাঁঠা হবে, তুমিও মুরগ হবে, তুমিও হাঁস হবে। তুমি যেমন করে কেটেছিলে, তোমাকেও তেমন করে কাটবে। তাহলে বাবা, এখনকার মানুষ কেন ভয় পায় না জানেন? বর্তমান কলিযুগে কেন এত দুরাচার, কেন এত ব্যভিচার, কেন এত অত্যাচার জানেন? কারণ কলিযুগের মানুষের মনে মৃত্যু ভয়টা নাই।